নমস্কার, কলকাতার ইতিকথার আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। প্রতি রবিবারের মতন এই রবিবারও কলকাতার ইতিকথার আরও একটা নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়ে গেছি আমি সম্রাট। কলকাতার আরও একটা জায়গার ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন শুরু করা যাক। কলকাতা বিমানবন্দর বলতেই আমরা যে জায়গাটাকে বুঝি সেটা হলো দমদম। আর এই দমদমের ইতিহাস আজকে তুলে ধরবো আপনাদের সামনে। দমদম একটি ফরাসি শব্দ দমদমা থেকে এসেছে, যার অর্থ হলো উঁচু ঢিবি বা দুর্গ। দমদমের সব থেকে পুরনো যে ভবন সেটা হচ্ছে ক্লাইভের হাউস, আর এটি কিন্তু একটি উঁচু ঢিবির ওপরেই অবস্থিত। তাই মনে করা হয় যে এই জায়গা থেকেই, মানে এই দমদমের জায়গাটার যে নাম সেটা কিন্তু ক্লাইভ হাউসের নাম থেকেই এসেছে, যেটি একটি উঁচু ঢিবির ওপরে অবস্থিত। পলাশির যুদ্ধের আগে থেকেই এই জায়গাটার কিন্তু সামরিক গুরুত্ব ছিল। ব্রিটিশ সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্প এবং গোলন্দাজ বাহিনীর যে প্রশিক্ষণ কেন্দ্র সেটা কিন্তু এইখানেই ছিল। 1783 সালে এখানেই প্রথম সেনানিবাস বা ক্যান্টনমেন্ট তৈরি করা হয়। ব্রিটিশ সামরিক কর্মীদের জন্য একটি ব্যারাকও তৈরি করা হয়েছিল। 1853 সাল পর্যন্ত এখানে বেঙ্গল আর্টিলারির সদর দপ্তর ছিল। এরপর এখানে একটি গোলা বারুদের কারখানা তৈরি করা হয়, আর এই কারখানাতেই প্রথম তৈরি হয় দমদম বুলেট, যা একটি প্রসারিত বুলেট ছিল। আর ফরাসি বিপ্লবের সময় যে চর্বি মাখানো কার্তুজ নিয়ে যে বিপ্লব শুরু হয়েছিল তারও কিন্তু কেন্দ্রবিন্দু ছিল এই অঞ্চলই। এরপর 1929 সালে দমদমের এই ক্যান্টনমেন্টটিকে বন্ধ করে দেওয়া হয়, আর তার জায়গায় তৈরি হয় দমদম পৌরসভা। রবার্ট ক্লাইভ একবার যখন এই যশোরের দিকে যাচ্ছিলেন তখন তিনি তার দুটো বাড়ি খুব পছন্দ হয়, তিনি এই বাড়ি দুটির দখল নেন। এই বাড়ি দুটির মধ্যে একটি আজও ক্লাইভ হাউস নামে পরিচিত। এরপর
1757
সালে 6 ফেব্রুয়ারি ব্রিটিশদের সঙ্গে যখন বাংলার নবাবের একটি চুক্তি স্বাক্ষরিত হয় তখন ব্রিটিশরা কলকাতা, ঢাকা এবং কাশিমবাজারে দুর্গ নির্মাণের অনুমতি পান। তো দমদমে অনেক শিল্প কলকারখানা যেমন গড়ে উঠেছে তেমনই গড়ে উঠেছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। আর তার সঙ্গে দমদমে তো নেতাজি সুভাষ বিমানবন্দর রয়েছেই। দমদমে প্রথম একটি শিক্ষা প্রতিষ্ঠান যার নাম ছিল Sarojini Naidu college for women, যেটি 1956 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতারই এরকম নানান আরও অজানা ইতিহাস জানতে দেখতে থাকুন কলকাতার ইতিকথা, শুধুমাত্র Exploring বাংলা Local Pride।